সবাই যখন চোখ রেখে দিয়েছে বিপিএলে, ঠিক সেই মুহূর্তে এক তরুণ বাংলাদেশি ক্রিকেটার এমন এক ইতিহাস করতে যাচ্ছেন যা এর আগে কেউ স্বপ্নেও ভাবেনি। দেশের চুক্তিবদ্ধ খেলোয়াড়, দেশের লিগ পুরোপুরি চলমান, তারপরও তিনি নিজের ব্যাগ গুছিয়ে উড়াল দিচ্ছেন অস্ট্রেলিয়ার বিগ ব্যাশে, যেখানে তার সতীর্থ হবেন ম্যাথিউ ওয়েড, টিম ডেভিডের মতো তারকারা আর কোচিং স্টাফে রিকি পন্টিং। প্রশ্ন একটাই, বাংলাদেশের এই লেগ স্পিনার কি নতুন এক যুগের দরজা খুলে দিতে চলেছেন? চলুন জেনে নেই বিস্তারিত। যখন দেশের সব ক্রিকেটপ্রেমী বিপিএলের নতুন আসর নিয়ে উত্তেজনায় মত্ত, ঠিক তখনই এক ভিন্নধর্মী গল্পের নায়ক হয়ে উঠেছেন রিশাদ হোসেন। মাত্র ২১ বছরের এই লেগ স্পিনার এমন এক অনন্য যাত্রায় বের হতে যাচ্ছেন যা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে খুব কম খেলোয়াড়ই কল্পনা করতে পারেন। কারণ রিশাদ হচ্ছেন মাত্র দ্বিতীয় বাংলাদেশি ক্রিকেটার যিনি অস্ট্রেলিয়ার জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট বিগ ব্যাশ লিগে খেলতে যাচ্ছেন। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, এই মুহূর্তে দেশে বিপিএল পুরোদমে প্রস্তুতি নিচ্ছে। দলের সঙ্গে চুক্তিবদ্ধ খেলোয়াড় হয়েও রিশাদ সেই টুর্নামেন্টে না খেলেই রওনা দিচ্ছেন অস্ট্রেলিয়ায়। ক্রিকেট ইতিহাসে এমন ঘটনা প্রায় নেই বললেই চলে। দেশের লিগ চলমান, অথচ একজন খেলোয়াড় অনুমতি পেয়ে বিদেশি লিগে খেলতে চলে যাচ্ছেন। এটাই প্রমাণ করে বিসিবির নতুন ম্যানেজমেন্ট রিশাদকে কতটা মূল্য দিচ্ছে এবং ভবিষ্যতের জন্য তাকে কতটা গুরুত্ব ভাবছে। আসলে গত মৌসুমেই রিশাদের জন্য বিগ ব্যাশের ডাক এসেছিল। হোবার্ট হারিকেন্স চেয়েছিল তাকে দলে নিতে, কিন্তু বিসিবি তখন অনুমতি দেয়নি। সম্ভবত যুক্তিগুলো ছিল স্বাভাবিক, দেশের লিগে খেলা, তরুণকে স্থানীয় অভিজ্ঞতা দেওয়া, দলের কম্বিনেশনে গুরুত্ব ইত্যাদি। কিন্তু দৃশ্যপট বদলেছে নতুন বোর্ডের আসার পর। এবার বিসিবি রিশাদের জন্য দরজা পুরোপুরি খুলে দিয়েছে। বলেছে বিপিএল বাদ দিয়েই পুরো মৌসুম বিগ ব্যাশ খেলো। এবার তিনি খেলবেন হোবার্ট হারিকেন্সের হয়ে। এই দলে এমন কিছু খেলোয়াড় আছে যাদের সঙ্গে একই ড্রেসিং রুম ভাগ করার যে কোনো তরুণ ক্রিকেটারের জন্য স্বপ্নের মতো। টি-20 জগতের বড় নাম টিম ডেভিড, বিশ্বকাপ জয়ী wicket keeper batter Matthew Wade, English তারকা পেসার ক্রিস জর্ডান সবাই থাকছেন রিশাদের সম্ভাব্য সতীর্থ হিসেবে। শুধু তাই নয়, দলের সঙ্গে কাজ করার সুযোগ মিলবে কিংবদন্তি রিকি পন্টিংয়ের, যিনি দলটির হাই পারফরমেন্স সেটআপে জড়িত। একজন তরুণ লেগ স্পিনারের জন্য এটি পৃথিবীর সেরা শিক্ষালাভের সুযোগ বলা যায়। বিগ ব্যাশে বিদেশি ক্রিকেটারদের সংখ্যা বাড়িয়ে ৩ জন করা হয়েছে। এ কারণে রিশাদের একাদশে থাকার সম্ভাবনাও বেড়েছে, কারণ হারিকেন্স গত মৌসুম থেকে তার প্রতি আগ্রহ ধরে রেখেছে। তারা চেয়েছিল আগের মৌসুমেই রিশাদকে দলে নিতে, কিন্তু পায়নি। তারপরও দলমানসিকতা বদলায়নি, বরং আরও বেশি নিশ্চিত হয়েছে যে রিশাদকে একবার মাঠে চাই চাই। অস্ট্রেলিয়ান কন্ডিশনে লেগ স্পিনারদের গুরুত্ব সবসময় আলাদা। বড় মাঠ, বাউন্সি উইকেট, যেখানে গুগলি, টপ স্পিন, ফ্লিপার সবই আরও কার্যকর হয়ে ওঠে। রিশাদের ধারাবাহিক উন্নতি, টি-20 বিশ্বকাপে তার দারুণ বোলিং আর বাংলাদেশ দলে তার প্রতিষ্ঠিত অবস্থান সব মিলিয়ে মনে হচ্ছে তিনি সত্যিই বড় কিছুর জন্য প্রস্তুত। আগামী ১৪ ডিসেম্বর থেকে শুরু হচ্ছে এবারের বিগ ব্যাশ। হারিকেন্স মাঠে নামবে ১৬ ডিসেম্বর, প্রতিপক্ষ সিডনি থান্ডার্স। ম্যাচের আগে সবচেয়ে বড় প্রশ্ন ঘুরছে যার দিকে, রিশাদ কি প্রথম একাদশে থাকবেন? দলের সমস্ত স্কোয়াড, কোচের মন্তব্য বিদেশি কোটার পরিবর্তন সবকিছু ইঙ্গিত দিচ্ছে, হ্যাঁ, তিনি থাকবেন। তিনি শুধু দলের সদস্য হিসেবে নন, বরং গুরুত্বপূর্ণ বোলার হিসেবে সুযোগ বেছে নিতে পারেন। বাংলাদেশি ক্রিকেটারদের জন্য এটি শুধু এক ব্যক্তিগত অর্জন নয়, এটি সুযোগের নতুন দরজা। আইপিএলের পর যদি কোনো লিগকে দ্বিতীয় সেরা বলা হয়, তবে তা বিগ ব্যাশ। আর সেই মঞ্চে একজন বাংলাদেশি তরুণের নিয়মিত খেলার সুযোগ পাওয়া, এটা নিঃসন্দেহে বাংলাদেশের ক্রিকেটের বড় সাফল্য।